হামজা চৌধুরী ভাই বাংলাদেশের হয়ে খেলবে। হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার। হামজা চৌধুরী বর্তমানে বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে, বাংলাদেশ দলের হয়ে ইন্ডিয়ার এগেনস্টে ফুটবল খেলতে নামবে। হামজা চৌধুরী বর্তমানে দক্ষিণ এশিয়ার সবথেকে দামি ফুটবলার। হামজা চৌধুরী বাংলাদেশি ফুটবলার। আজকে কথা বলবো হামজা চৌধুরীকে নিয়ে। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা বড় মাপের একজন ফুটবলার ঠিক কী কারণে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের জাতীয় দলের হয়ে ফুটবল খেলার সিদ্ধান্ত নিয়েছে, আর এতে বাংলাদেশ ফুটবলের কি উন্নতি হবে, কি লাভ হবে, ছোট্ট একটা আলোচনা করব। তার আগে বলি সত্যি কথা, যেটা হলো ফুটবল নিয়ে আমার খুব একটা রুচি নেই। আমি ফুটবল নিয়ে এখনও পর্যন্ত কোনো ভিডিও বানাইনি। এই হয়তো আমার পেজে ফুটবল নিয়ে প্রথম ভিডিও। অনেকে ফুটবল পাগল মানুষ আছে, ফুটবলকে প্রচুর লোক ভালোবাসে, ক্রিকেট থেকেও ফুটবলের জনপ্রিয়তা বেশি। কিন্তু পার্সোনালি আমি ফুটবলকে অত পছন্দ করি না, বা সময় হয় না, বা বুঝি না। শুধুমাত্র বিশ্বকাপের যখন আসে বিশ্বকাপের ম্যাচগুলো দেখি। আর তাহলে বলে দিই আমার যে ফেভারিট ফুটবলারকে, অনেকে রোনালদো, অনেকে মেসি মেসি করে, আমার ভাই এমবাপে, রিয়াল মাদ্রিদের সম্ভবত বর্তমানে ফুটবলার এবং ফ্রান্সের। তো বিষয় হলো এমবাপে কি খেলে বা কি খেলতে পারে এটা নিয়ে তর্ক বিতর্কে গিয়ে লাভ নেই। আজকে কথা বলবো হামজা চৌধুরীকে নিয়ে। হামজা চৌধুরী বাংলাদেশে আসাতে বাংলাদেশ ফুটবলের যে মার্কেট ভ্যালু ডবলেরও বেশি হয়ে গেছে। বাংলাদেশ ফুটবল টিমের যা মার্কেট ভ্যালু তার থেকে অনেক বেশি মার্কেট ভ্যালু একা মাত্র হামজা চৌধুরীর। বর্তমানে বাংলাদেশের যে ফুটবল টিম হামজা চৌধুরী আসার পর তাদের মার্কেট ভ্যালু 7.55 মিলিয়ন, ভারত থেকেও বেশি। বাংলাদেশের যে ফুটবলের ব্র্যান্ড ভ্যালু সেটা এখন বর্তমানে ইন্ডিয়া থেকে বেশি হয়ে গেছে, উত্তর কোরিয়া থেকেও বেশি হয়ে গেছে। ভারতের কত 5.86 মিলিয়ন। তো যাই হোক, এটা ভালো, এটা আমাদের এশিয়ার ফুটবলের জন্য ভালো যে এশিয়ায় এত বড় একটা ফুটবলার আসছে, বাংলাদেশের হয়ে খেলবে। এটা শুধু বাংলাদেশের গর্ব না, এশিয়ান ফুটবলের গর্ব হওয়া উচিত। হামজা চৌধুরী বড় একটা নাম, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা। অনেকে বলছে যে হামজা চৌধুরী সব থেকে বড় ফুটবলার যে কিনা ইংলিশ প্রিমিয়ার লিগের মতো বড় লিগে খেলে। আমার মনে হয় হিউমসন মিন বলে কোনো এক ফুটবলার, কোরিয়ান ফুটবলার, সেও কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের বড় এক ফুটবলার। যাই হোক, কারোর সঙ্গে কারো কম্পারিজন করে লাভ নেই। তবে হামজা চৌধুরী আসাতে বাংলাদেশে ফুটবলের কি লাভ হবে? দেখেন, হামজা চৌধুরী আসাতে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দেবে বা পাকিস্তানকে হারিয়ে দেবে বা এশিয়ার নাম্বার ওয়ান দল হয়ে যাবে, এইরকম গল্প না। হামজা চৌধুরী আসাতে বাংলাদেশ ফুটবলের কালচার বদলাবে, যদি হামজা চৌধুরীকে সাপোর্ট করে বাংলাদেশের ফুটবল ফেডারেশন বা কি আছে তাদের।
তারা যদি করে, কারণ হামজা চৌধুরী যেই লেভেলের ফুটবলটা খেলে, ইংল্যান্ডের যে কালচার বা ইংলিশ প্রিমিয়ার লিগের যে কালচার, সেই কালচারকে মেনটেন করতে যদি পারে বাংলাদেশ, তাহলে বাংলাদেশের ফুটবলে উন্নতি হবে। বাংলাদেশের ফুটবল এখন স্পন্সর পাবে হামজা চৌধুরীর আসাতে। স্পন্সর পেলে তাদের অর্থের কোনো অভাব হবে না। আর বাংলাদেশ ফুটবলে যদি অর্থ বাড়ে, তাহলে বাংলাদেশের ফুটবলে উন্নতি হবে, প্লেয়াররা সুযোগ সুবিধা পাবে, বেশি অর্থ পাবে, পপুলারিটি পাবে এবং আরও নতুন নতুন ফুটবলার তৈরি হবে, যাদের হয়তো আইডল হবে হামজা চৌধুরী।